মাধ্যমিক রাইটিং এর একটা অংশ বা একটা ধরন বলতে পারো Editorial Letter. এর আগের ভিডিওতে আমরা লেটার সম্পর্কে জেনেছি যে লেটার দু প্রকার, একটা পার্সোনাল লেটার, একটা অফিসিয়াল লেটার। পার্সোনাল লেটার কিভাবে লিখতে হয় আমরা আগের ভিডিওতে শিখেছি। আজকের এই ভিডিওতে মূলত আমরা শিখব কিভাবে একটা অফিসিয়াল অর্থাৎ Editorial Letter লিখতে হয়। প্রথমেই আমরা স্ট্রাকচারটা একটু যদি জেনে নিই। Editorial Letter, editorial letter মানে কি? সম্পাদক, একটা খবরের কাগজের যে সম্পাদক থাকে, এডিটর থাকে, তার কাছে আমি কোনো সমস্যা সম্পর্কে লিখছি যে এই সমস্যাটা আপনি তুলে ধরুন খবরের কাগজের মাধ্যমে যাতে জনগণ অবগত হয়, তো সেগুলোকে বলে Editorial Letter. তাহলে লিখতে হয় কার কাছে? সাধারণত টু the editor. তারপরে কি করতে হয়? যে কোনো একটা সংবাদপত্রের নাম দিতে হয়। আমি the Times of India, the Times of India দিয়ে দিলাম। এবার এইভাবে ঠিকানা একটা 7,00,001। এক নম্বর স্ট্রাকচারের বিষয় হলো এটা লিখব। এবার পরে কি দিতে হবে? সাবজেক্ট। সাবজেক্টে তোমাকে যে প্রশ্নটা দেয়া থাকবে সেখানেই দেখবে থাকবে। যেমন এই প্রশ্নটা যদি পড়ি, write a letter to the editor of an English newspaper complaining against the indiscriminate use of palm oil in different food item. তাহলে এখান থেকে আমি যদি নিই তাহলে কি হবে? Complaining against the indiscriminate use of palm oil in different food item, এটা হয়ে যাবে আমার কি সাবজেক্ট। এবার লেখা শুরু করব যেভাবে চিঠি লিখি। স্যার, এখানে একটা গদ তোমাদেরকে দিচ্ছি যেটা মুখস্থ করে রাখলে কাজে লেগে যাবে। এখন কি হবে? স্যার I shall, আচ্ছা আমি চিঠিটা নিয়েই একবারে দেখাই। লাস্টে থ্যাঙ্কিং you চলে আসবে, থ্যাঙ্কিং, ও সরি, থ্যাঙ্কিং you এ পাশে আসবে, এখানে চলে আসবে ইয়োর্স ফেইথফুলি, ইয়োর্স ফেইথফুলি, নিচে নিজের নাম, এখানে চলে আসবে থ্যাঙ্কিং you, thanking you দিয়ে ডেটটা আসবে, ডেট।
যে ডেটে লিখছো সেই ডেটটা তুমি দিয়ে দেবে। তাহলে বিষয় মনে রাখবো, 1 নাম্বার টু the editor যেভাবে লিখে, 2 নাম্বার সাবজেক্ট দেবো, 3 নাম্বার বিষয়বস্তু স্ট্রাকচার লিখবো, 4 নাম্বার ইউর্স ফেথফুলি, 5 নাম্বার thanking you. তো এই স্ট্রাকচারটা বা এই গঠনটা কিন্তু আমাদের মনে রাখতে হবে কি করতে, একটা চিঠি লেখার ক্ষেত্রে আবশ্যিক। তাহলে আজকে আমরা খুব ছোট করে একটা চিঠি editorial letter লেখা দেখব, যেটা পরীক্ষায় যেভাবেই আসুক না কেন, যা দিয়ে আসুক না কেন, এটাকে স্ট্রাকচার হিসেবে যদি তুমি ধরে নাও তাহলে পরেরগুলো একে একাই কিন্তু লিখতে পারবে। বলছে write a letter to the editor of an English newspaper complaining against the indiscriminate use of palm oil in different food items. তাহলে প্রথম নিয়ম কি? To the editor, to the editor, the Times of India, the Times of India, Kolkata, Kolkata 7,00,001 হলো। এবার কি বলেছিলাম, এখানে সাবজেক্ট দিতে হয়। সাবজেক্ট কি? ওই যে complain against the indiscriminate use of palm oil in different food items. Complain against the indiscriminate use of palm oil in different food item. Sir, এখান থেকে খানিকটা ছেড়ে দিয়ে এবার গদ যেটা বলেছিলাম মুখস্থ রাখবে। Sir, I shall be highly obliged if you kindly allow, if you kindly allow me to express my opinion through the columns of your esteemed daily. I shall be highly obliged, আমি বিশেষ কৃতজ্ঞ থাকব, if you kindly allow me, যদি আপনি আমাকে অনুমতি দেন, me to express my opinion, আমার মতামতটা প্রকাশ ঘটাতে, through the columns of your esteemed daily, আপনার খবরের কাগজের একটা কলামের মাধ্যমে। এবার কি, my concern about the কি indiscriminate use of palm oil in different food items, বিভিন্ন খাবারে কিভাবে পাম অয়েলগুলোকে ব্যবহার করা হয়। এইবার এই বিষয়টা নিয়ে তোমাকে কিছু লিখতে হবে। প্যারাটা চেঞ্জ করে we all know that excessive oil is harmful to our body, অতিরিক্ত তেল আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক। নাওএডেজ অ্যামং দেম, এদের মধ্যে, among them palm oil is very dangerous for us, আমাদের জন্য খুবই ভয়ঙ্কর। বাট কিন্তু, nowadays we can see, আমরা দেখতে পাই, many people are using the palm oil Palm oil excessively, using the palm oil excessively in various food item as we consume them, many health problems are increasing day by day. দিনের পর দিন বিভিন্ন শারীরিক সমস্যাগুলো দেখা দিচ্ছে। এবার যেহেতু এখানে জায়গা ধরছে না, আমি এটা মুছে দিয়ে ওপরে খানিকটা লিখে নিচ্ছি। Most of the people are suffering, most of the people are suffering from stomach problem due to these food items made of palm oil. So, তাই we should be very careful while using these food item, food or oil like this. এটার মতন তেলগুলো ব্যবহার থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। গভর্নমেন্ট, একটা সরকারের দায়িত্ব থাকে সেটা উল্লেখ করে দিতে হয়। Government should aware the people, PEOPLE, people to avoid the EXCESSIVE excessive use of palm oil in their food. ফুডে পাম অয়েলের ব্যবহার থেকে যাতে সতর্ক থাকে সে বিষয়ে সরকারকে আরো জনগণকে কি করতে হবে, অবগত করে তুলতে হবে। তাহলে এখানে যখন শেষ হচ্ছে তাহলে এখানে আমি চলে আসবো কি ইয়োর্স ফেইথফুলি, নিচে নিজের নাম লিখে দেবে, আর এই পাশে চলে আসবে, এখানে হবে thanking you, thanking you. আজকের ডেট তুমি আজকে যদি লিখছো 26/12/25, ক্লিয়ার? তো এইভাবেই কিন্তু এডিটোরিয়াল লেটারগুলো আসলে লিখতে হবে এবং খুব সহজেই তুমি যদি এভাবে পুরোটা লিখতে পারো 8-9 নাম্বার রাইটিংয়ে ইজিলি পেয়ে যাচ্ছ। তাহলে আজ এটুকুই, দেখা হচ্ছে নেক্সট দিন নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ কিপ লার্নিং, কিপ গ্রোয়িং।